একটু দাঁড়ান। হ্যাঁ, আসো।
সাততলা বিল্ডিং, সেই বিল্ডিং আবার উপরেও যে রেস্টুরেন্ট, মানে পুরাটা বিল্ডিং এর যে কঙ্কাল। কালকে যখন এই সময়, এই সময়টা এখন বাজে হচ্ছে বিকেল চারটা, কালকে এই সময় জমজমাট। এই বেইলি রোড এই পাশ থেকে শুরু করে পুরোটা রাস্তায় হচ্ছে যে আপনার স্কুল কলেজ বাদ দিয়ে বাকিটা সব রেস্টুরেন্ট হয়ে গেছে। এই বিল্ডিং এর পুরোটা জুড়ে রেস্টুরেন্ট। এইখানে যে জিনিসটা আমরা উত্তরায় এখন দেখি, ধানমন্ডিতে দেখি, খিলগাঁওতে দেখি, যে একটা বিল্ডিং এর পুরোটা রেস্টুরেন্ট। এইখানে বড় রাস্তা, প্রশস্ত রাস্তা, পানির কোনো অভাব ছিল না। মাত্র দুই ঘন্টায় ফায়ার সার্ভিস এই আগুন নিভাইতে সক্ষম হয়েছে। তারপরে এতগুলো প্রাণ, আমি আমার সাংবাদিকতার জীবনে এটা শুনি নাই কোনো সময়। চুড়িহাট্টায় যে ঘটনাটা ঘটলো, কক্সবাজার চকবাজারে যে ঘটনাটা ঘটলো, আমি সারা রাত ওখানে ছিলাম। সারা রাত থাকার পরে ওখানে যে মানুষের মৃত্যুর যে ঘটনা ঘটছে, এখানে মাত্র দুই ঘন্টায় যে ঘটনা ঘটছে, এটা ছাড়াই গেছে বাংলাদেশের সমস্ত ইতিহাস। আমি দেখলাম যে এইখানে সমস্ত কিছু, ওইখানে এই যে চুড়িহাট্টার কথা বলি, ওইখানে পানির সংস্থান ছিল না, রাস্তা ছোট, উৎসুক মানুষ, উৎসুক মানুষ এখানে আছে, কিন্তু এখানে যে ঝামেলাটা কম সেটা হলো আধুনিক ব্যবস্থা, মোটামুটি আধুনিক। কিন্তু আধুনিকের মধ্যে এই যে একটা বিল্ডিং পুরোটা জুড়ে যে রেস্টুরেন্ট, সেই বিল্ডিং এ ওঠার সিঁড়ি মাত্র একটা, একটা মাত্র ওঠার সিঁড়ি। সেই সিঁড়ি দিয়ে আপনার এক দুই তিন চার পাঁচ ছয় সাত, আপনার ইসের মধ্যেও, আপনার ছাদের মধ্যেও দুইটা না একটা। এই মানুষগুলো প্রথমে যে ঝামেলাটা হয়েছে, যে দুই ঘন্টার আগুন, আমরা যে সময় টেলিভিশনে খবর পড়ি, আমরা যদি বলি যে এই আগুনটা নিভিয়ে ফেলতে সক্ষম হয়েছে, তার মানে ঘটনা ওখানেই শেষ অলমোস্ট। আগুন দুই দিন ধরেও জ্বলছে। তাজরিন ফ্যাশনসের কথা মনে আছে, চট্টগ্রামে আগুন লাগলো গত বছর মনে আছে। কিন্তু এইরকম এত কম সময়ের মধ্যে ঢাকা শহরে একটু জায়গায় আপনি বাচ্চা কাচ্চা নিয়ে বসবেন, আপনি একটা খোলা জায়গায় সুযোগ নাই, ফ্যামিলি ট্যামিলি নিয়ে। কালকে একটা পরিবারকে দেখলাম যে তারা খাইতে আসছে, উনত্রিশ ফেব্রুয়ারি, এটা বছর চার বছর পর পর একবার আসছে, খাইতে আসছে যে ইটালি চলে যাবে, লোকটার গ্রিন কার্ড হয়েছে, পরিবার বাচ্চাদের নিয়ে আসছে, একদম পুরো সবজন সব কজন মারা গেছে। মানে এটা তো বলবো যে মানুষকে ডাইকে নিয়ে এসে মেরে ফেলার আয়োজন। এইখানে আপনি যদি দোষের কথা বলেন, এই ভবন মালিকের দোষ সবার আগে, তারপরে আপনি দোষ দিতে হবে আপনার সিটি কর্পোরেশনকে। সিটি কর্পোরেশনের ভবনের মালিকের চাইতেও সবার আগে নিয়ে আসা উচিত। আপনি ভবনের মালিককে থেকে কাঠগড়ায় দাঁড় করাবেন, কোর্টের সামনে দাঁড় করাবেন, কিন্তু সিটি কর্পোরেশনের কিচ্ছু হবে না। ফায়ার সার্ভিস এসে পরিষ্কার বলছে যে এইখানে আমরা নোটিশ দিয়ে গেছি, এইখানে এই নোটিশ দেওয়ার পরও কোনো কার্যক্রম নেওয়া হয় নাই। তাদের কিন্তু ক্ষমতা ওইভাবে নাই। ফায়ার সার্ভিসের বাংলাদেশের যে আইন, তাতে এই ক্ষমতা নাই যে এটা বন্ধ করে দিবে।
তারা নোটিশ দেওয়ার কাজ করতে পারে। সিটি করপোরেশন নোটিশ দেওয়ার সাথে সাথে তারা বন্ধ করে দিতে পারে, এই এই বিল্ডিং ব্যবহার করা যাবে না। এইখানে এই বিল্ডিং এর যে স্ট্রাকচার, এটা রেস্টুরেন্ট করার মতো কোনো স্ট্রাকচার নাই। একটা মাত্র ঘটনার কারণে এতগুলো মানুষ ফাঁসছে। আমরা জানি না, তদন্ত কমিটি রিপোর্ট দিবে, তারপরে পরিষ্কার বোঝা যাবে। পুরো জিনিসটা দেখেন, কঙ্কালের মতো যে বিল্ডিংটা, একটা মাত্র ঘটনা। ওই যে যখন নিচে আগুন লাগছে, ওই যে ওটার নাম ছিল যেন কি, চুমুক নামে একটা রেস্টুরেন্ট।
চুমুক।
এই চুমুক রেস্টুরেন্টে যখন আগুনটা লাগে, খুব স্বল্প পরিসরে আগুন লাগার পর উপরের দুটো রেস্টুরেন্টের মালিক ওনারা এখানে বসে চা খাচ্ছিল। ওনারা বলছে, তোমরা নিচে কেউ নাইমো না, আগুন লাগছে ঠিক হয়ে যাবে, মানে ছোট আগুন। এমন ব্যবস্থা করা হয়েছে যে ওই আগুন থেকে সবাই যে উপরে পাঠাই দেওয়া হয়েছে, তোমরা কেউ নাইমো না, কোনো সমস্যা নেই, আগুন নিভে যাবে। পারে নাই, একটু উপরে উঠছে, সিলিন্ডার ব্লাস্ট হয়েছে। সিলিন্ডার দিয়ে ভর্তি ওই পুরো রাস্তা, পুরো রাস্তা সিলিন্ডার এবং বস্তা। এত এত মানুষের খাবার, এত মানুষের জন্য রান্না বান্নার যে আয়োজন, সিলিন্ডার তো ব্লাস্ট করার জন্য, মানে বোমা বলে না, বোমা, একদম বোমা।
হুম,
তারপরে যখন আপনি কাচের বিল্ডিং দেখবেন তখন মনে করবেন যে এটা আগ্নেয়গিরি, নাম শুনছেন না, একদম ভস্মীভূত হয়ে যায়। এই মানুষগুলোকে ভস্মীভূত করা হয়েছে এই কম সময়ের মধ্যে, তারা অক্সিজেন নিতে পারে নাই। একভাবে এই গেটের ধরেন এইখানে দেয়া হয়েছে, এই গেটে যখন আগুন লাগছে, এইখানে যখন আগুন লাগছে তখন ভেতরে যখন পাঠাই দেওয়া হয়েছে, ভেতরে সব হচ্ছে গ্লাস। এই গ্লাসের ওইখান দিয়ে তো মানুষ আর মানে অক্সিজেন নেওয়ার মতো কোনো ক্ষমতা নেই মানুষ।
অক্সিজেন নেওয়ার মতো নাই, বেরোনোর মতো নাই।
আপনি তো এখানেই ছিলেন না, ওই সময় ছিলেন, কাছাকাছি ছিলেন, ঠিক আপনার অভিজ্ঞতা একটু বলেন তো ভাই।
হুম, এই জায়গায় একটু এদিকে আসেন।
মানে এইটা ঘটনাটা, এই এই ঘটনাটা হচ্ছে কোন সময়ের যেন?
নয়টা পঁচিশ, হ্যাঁ নয়টা পঁচিশে ঘটনা।
নয়টা পঁচিশ।
সামান্য একটু সূচনা হয়েছে যে ওই চুমুকেই একটু আগুন ধরছিল, তারপরে নিভে গেছে। নিভে যাওয়ার পরে আমরা দেখতেছি ওরাও দৌড়াদৌড়ি করতেছে।
আগুনটা কি নিভছে?
হ্যাঁ নিভে গেছিল। নিভে যাওয়ার পরে হঠাৎ করে আবার ধরে গেছে। ধরে যাওয়ার পর পরেই আছে ওইটা গ্যাস সিলিন্ডার বাস্ট হয়েছে। গ্যাস সিলিন্ডার বাস্টার পর ধাপ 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 করে বাস উপরে উঠে গেল। ফায়ার সার্ভিসও আসছে।
মানে আপনারা ওই আওয়াজটা পাচ্ছিলেন পুরোপুরি?
হ্যাঁ হ্যাঁ, এই যে ড্যাব ড্যাব করে
একটু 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 হ্যাঁ একটু এক মিনিট, আমরা একটু
মানে ফাটা ফুটতেছে আর চটপট চটপট শব্দ হচ্ছে। তারপরে আপনার যখন সিলিং ধরে গেছে, সিলিং ধরে যাওয়ার পরে তো আগুন অ্যাভেলেবেল হয়ে গেছে। যখন প্লাস্টিক সিলিং যে রাবারগুলো ধরে গেছে, এই জন্যই তো চাপ চাপ করে ধরে গেছে। আর পানি তো অলরেডি বন্ধ, পানি দিয়ে ফায়ার সার্ভিস উপর থেকে আগুন লিপাইতেছে, সব কিছু যাক বেঁচে গেছে। বেঁচে যাওয়ার পরে আবারও আগুন ওই ধরছে আসলে পাঁচতলায়, পাঁচতলায় ধরছে।
সবচেয়ে প্রশ্ন কোনটা
আপনি এখানে ছিলেন নাকি?
পাঁচতলার থেকে না না
আমার ভাই, আমার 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 বাসা হচ্ছে এটা।
পাঁচতলার থেকে মনে করেন আগুন, তারপরে নিভে গেল। এই আসছে আমাদের ঘটনা।
হ্যাঁ, এই এই সিঁড়ির থেকে যে আগুনটা উপরে গেছে।
নিভে যাওয়ার পরে মেন আছে সিঁড়ি, বেশি সময় হয়নি,
মানে এটা তো খুব বেশি সময় না। আমি যেটা বলতেছিলাম যে আমরা আমার আমরা সাংবাদিকতা করি, আমি এরকম শুনি নাই কোনো সময় যে এত কম সময়ের মধ্যে সমস্ত কিছু। এই রাস্তাটা প্রশস্ত, এটা ওয়ান ওয়ে রাস্তা, এখানে খুব একটা জ্যাম হয় না, মানে ওয়ান ওয়ে থাকলে পুলিশ হেডকোয়ার্টার পাশেই তো, এই জায়গায় পুলিশের লোকজন অনেক থাকে, দেখা যাচ্ছে সব মোটামুটি নিয়ন্ত্রণে থাকে। সেই জায়গায় এরকম একটা মানে এত অল্প সময়ের মধ্যে এতগুলো মানুষ, এই ঘটনাটা কেমনে ঘটলো, কেন ঘটলো, আপনার কি মনে হয়?
অল্প সময়ের ভিতরে। এইটা তো আসলে আমরা ওই বিল্ডিং এ থাকি, ও অপর বিল্ডিং এ আমরা তো যাই না, আমাদের প্রয়োজনও নাই।
মানে ওনারা যদি নামতে পারতো অন্য সিঁড়ি দিয়ে,
অন্য জায়গায় যে সিঁড়ি থাকতো নামতে পারতো, তাহলে কোনো সমস্যা ছিল না। কিন্তু সিঁড়িটা আসলে অক্সিজেন, কারণ ওই যে ধুমাটা মেন হচ্ছে ধুমাটাই শেষ হয়ে
বা অক্সিজেনের ব্যবস্থা থাকতো যে বাতাসটা আসতেছে।
হ্যাঁ, একটা কথা বলি, এই জন্য
গেছে, তাপ।
এবং পুলিশ যেটা বলছে, এই এই জন্য পুলিশ যেটা, রাজউক কেন দেয়?
রাজউক দায়ী, বুঝতে পারছেন? এই জন্য রাজউক দায়ী। আমি কেন দায়ী কেন? কারণ আপনি এটা যেহেতু একটা কমার্শিয়াল স্পেস, এখানে বিকল্প সিঁড়ির জায়গা না রেখে কিভাবে তারা বিজনেস করে?
হ্যাঁ, আমরা সেই কথাই, সেই এই রাজউক, সিটি করপোরেশন, ওনারা কিভাবে এটা তদারকি না করে এইটা
টাকার বিনিময়ে ওনারা এসব পাশ দেয়, টাকার বিনিময়ে,
এটাই
এইটা
ঘুষ
তো এটাই তো টাকা টাকা পায় তারা ব্যবস্থা নেয় না,
না, কিন্তু কোনোদিন কোনো সময় শুনছে যে তাদের বিচার হয়েছে?
না, তাদের বিচার হবে না তো, হবে তো পাবলিক টাকা দিয়ে দিচ্ছে, চলে যাচ্ছে,
বিচার হয় না তো। জি,
আর এখন আমরা এটা এটা নিয়ে এটা নিয়ে কথা বলতেছি।
পেট ভরে যাচ্ছে,
দেখেন যে ঠিক একই রকম বিল্ডিং ঢাকার বিভিন্ন জায়গায়, ধানমন্ডিতে একটা বিল্ডিং দেখছি, একটা না কয়েকটা বিল্ডিং এ দেখছি যে একদম সব সবগুলো রেস্টুরেন্ট, এবং রেস্টুরেন্ট চলে কেমনে?
সব রেস্টুরেন্ট
সিলিন্ডার দিয়ে, বড় বড় সিলিন্ডার।
সিলিন্ডার।
কালকে যেটা আপনারা কি আওয়াজ শুনতেছিলেন? মানে
হ্যাঁ, ফটফট করে আওয়াজ হচ্ছে,
মানে সব তো ওই সিলিন্ডার গুলো ব্লাস্ট হচ্ছিল। একটা কাপড়ের দোকান আর দুইটা হচ্ছে এই বিল্ডিং এ হচ্ছে দুইটা ইলেকট্রনিকের দোকান, আর বাকি সব হচ্ছে রেস্টুরেন্ট।
সিঁড়িতে যে সিলিন্ডার গুলি ছিল সব ব্রাশ ছিল,
আপনার উত্তরায়ও এরকম, মিরপুরে এরকম। তো এইসব বিল্ডিং এ এখন কি কোনো পদক্ষেপ নেওয়া হবে আপনার মনে হয়?
কিচ্ছু করো কিচ্ছু নেবে না, কোনো কোনো প্রকার দিতে পারবে না।
কিচ্ছু নেবে বাংলাদেশে, কিচ্ছু হবে না, সব টাকা, টাকা হলি সব টাকা হলি সব ঠান্ডা।
আমাদের আমাদের
সত্যর মিথ্যা, মিথ্যার সত্য। টাকা দেবেন ওই সত্যর মিথ্যা হবে,
সবচেয়ে বড় ট্র্যাজেডি ছিল আপনার নিমতলি, যেটা কয়েক বছর আগে, এটা মনে হয় আট দশ বছর হয়েছে, প্রায় দেড়শো জন মানুষ মারা গেছে।
জি জি জি, আমি ছিলাম। জি জি হ্যাঁ, দুই হাজার দশের ঘটনা।
কিছু হয়েছে নাকি আপনি বলেন?
সেইটাও সেইটাও আগুনটা লাগছে হচ্ছে ধরেন রাত্রে দশটায়, সেই আগুন নিভছে ভোরে।
জি, ভোরে।
আমি সারা রাত ছিলাম, ওই সেই দশটা থেকেই আমি ছিলাম।
এটা তো আরো কনজেস্টেড এরিয়া।
হ্যাঁ, তো সেখানে ট্রাক নিয়ে যাওয়া যায় না, সারা ঢাকার ইয়া ফায়ার সার্ভিস লাগছে। আর এখানে মাত্র তেরোটা ইউনিট এসে তারা দুই ঘন্টার মধ্যে ফায়ার সার্ভিস নিভাই ফেলছে।
নিবাই।
কিন্তু এতগুলো যান কোনো সময় এই কম সময়ের মধ্যে এটা আমরা দেখিনি।
আমি তো সকালে যখন নিউজটা দেখলাম যে পাঁচচল্লিশের উপরে মারা গেছে, এটা তো অবিশ্বাসযোগ্য।
জি, এটা অবিশ্বাস্য। এইটা এটা আসলে আমরা মনে করি যে ভাই যেটা আক্ষেপ করে বলতেছিলেন যে বাংলাদেশে এটা সব সম্ভবের দেশ, সেই জায়গায় আসলে আমাদের কিছু বলার নাই। যদি এরকমই ঘটতে থাকে, বড় বড় মানুষের ছেলে মেয়েরা নাই হয়ে গেছে, বড় বড় মানুষের, ভালো ভালো পরিবারের মানুষরা এখানে খাইতে আসছে, একটু সময় কাটাইতে আসছে, একটু ফ্রি টাইম গেট টুগেদার করতে আসছে, কারো জন্মদিন, একটা বাচ্চার জন্মদিন করতে আসছে, সে তার বাপরে বলছে যে বাবা, তার বাবা দেখলাম একটা জায়গায় ইন্টারভিউ দিচ্ছে যে আমি এটাকে আমার মৃত্যুদিন হয়ে যাচ্ছে কিনা, মৃত্যুদিন হয়ে গেছে। তো ঘটনাগুলো যদি এরকমই ঘটে, বাংলাদেশ আমরা উন্নত দেশের দিকে যাচ্ছি, কিন্তু আসলে কি উন্নত দেশের দিকে যাচ্ছি?
আপনারা তো এখানে ছিলেন, এই মানুষগুলো যখন একতলা থেকে উপরে চলে গেছে, সবাই এক জায়গায় জড়ো হয়েছিল, তখনও কি তারা বের হইতে পারে না অন্য কোনো বিল্ডিং বা কোনো বিকল্প না?
মানুষ না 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 আমরা তো এই জায়গায় না না অন্য কোনো বিকল্প নেই, সমস্ত বিল্ডিং এর মাথায় তো ওই কর্নারে ছিল, ওই কর্নারের তাপমাত্রা একটু কম যাচ্ছিল। আর যখন ভিতরে ছিল না, ওই গ্যাস যখন মানে ধোঁয়াটা হয়েছে, ধোঁয়া থেকেই মানুষ আতঙ্ক হয়ে ওই জায়গায় মারা গেছে।
দুঃখজনক এটা আসলে।
হুম, কঙ্কাল হয়ে গেছে পুরো বিল্ডিংটা।
এই সমস্যা আছে এই জায়গায় কঙ্কালে।
হ্যাঁ,
আপনারা এখানে যদি হঠাৎ করে তাপ আসে, তাপ আসলে আপনারা মানে একটা আতঙ্ক হয়ে যাবেন না, কিছু দেখতে পারবেন না, এই অবস্থা হয়ে গেছে, গ্যাস হয়ে গেছে।
সুতরাং এই জায়গায় আমাদের একটা জিনিস সাবধান হওয়া উচিত যে এই ধরনের রেস্টুরেন্টে আপনারা যখন যাবেন, আমাদের জায়গা থেকে তো আমরা মোটামুটি একটু নিরাপদে থাকি, এরকম একটা জিনিস মাথায় নিয়ে তারপরে যায়। অ্যাটলিস্ট যেখানে একটা রেস্টুরেন্ট ওই বিল্ডিং এ যায়, এখানে দুটো রেস্টুরেন্ট এখানে যায় না। সবার জন্য শুভকামনা। এটা একটা কালো দিন বাংলাদেশের জন্য, একটা শোকাবহ একটা কালো দিন হিসেবে এটা থাকবে আমাদের।